নমস্কার সুপ্রিয় দর্শকবৃন্দ, আজ আবারও প্রচুর পরিমাণে কমে গেল সোনার দাম। মধ্যবিত্তদের জন্য দারুণ খুশির খবর। বাইশ ক্যারেট হলমার্ক সোনা থেকে শুরু করে চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দামেও দেখা গেছে বড় পতন। গত কয়েকদিন ধরে সোনার দাম ধারাবাহিকভাবে বেড়েই চলছিল, সেই কারণে অনেকের নাগালের বাইরে চলে যাচ্ছিল এই সোনালী ধাতু। তবে আজ বাজার খুলতেই দামের গ্রাফ নিচে নেমে এসেছে। শুধু সোনা নয়, রূপোর দামও আজ উল্লেখযোগ্যভাবে কমেছে। তো বন্ধুরা, চলুন জেনে নিই আজকের বাজারে ঠিক কতটা কমেছে সোনা ও রূপোর দাম। আজ এক ভরি সোনা এবং এক কেজি রূপোর বর্তমান বাজার দর কত তা আমরা দেখে নেব। পাশাপাশি আগামী দিনে সোনার দাম বাড়বে নাকি কমবে সেই বিষয়ে জুয়েলার্স অ্যাসোসিয়েশন এবং বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা কী মত দিচ্ছেন তাও জানাবো। এছাড়াও আজকের বাজারে আঠারো ক্যারেট গহনা সোনা, বাইশ ক্যারেটের হলমার্ক সোনা এবং চব্বিশ ক্যারেট খাঁটি সোনার সঠিক দামও জানাবো আপনাদের। তাই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন। আর আপনি এই ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন তা কমেন্টে জানাতে ভুলবেন না। এছাড়া প্রতিদিনের সঠিক সোনা ও রূপোর বাজার দর জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। চলুন প্রথমেই দেখে নিই আজকের রূপোর বাজার দর কতটা নিচে নেমেছে। আজ এক গ্রাম রূপোর দাম রয়েছে একশো আঠারো টাকা, আট গ্রামের দাম রয়েছে নয়শো চুয়াল্লিশ টাকা, দশ গ্রামের দাম রয়েছে এগারোশো আশি টাকা, একশো গ্রামের দাম রয়েছে এগারো হাজার আটশো টাকা এবং এক কেজির উপর দাম রয়েছে এক লক্ষ আঠারো হাজার টাকা। আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় কিন্তু এক হাজার টাকা পতন ঘটেছে রূপোর দামে। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, বিগত কয়েক সপ্তাহ আগে রূপোর দাম অনেকটাই উপরে উঠেছিল, তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই অনেকটাই নিচে নামলো রূপোর দাম। তো আসুন প্রিয় দর্শক, আমরা এবার দেখে নেই সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে, কতটা কমেছে সোনার দাম আঠারো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনা। সবার প্রথমে দেখে নিই প্রিয় দর্শক, আঠারো ক্যারেট গহনা সোনার বাজার রেট। যে সোনার মধ্যে পঁচিশ পার্সেন্ট খাদের পরিমাণ মেশানো হয়, তার কারণে একুশ ক্যারেট বাইশ ক্যারেটের তুলনায় দাম কম হয় সবসময় আঠারো ক্যারেট গহনা সোনার। আজ আঠারো ক্যারেট গহনা সোনার এক গ্রামের দাম পড়ছে সাত হাজার পাঁচশো তিয়াত্তর টাকা, আট গ্রামের দাম পড়ছে ষাট হাজার পাঁচশো চুরাশি টাকা, দশ গ্রামের দাম পড়ছে পঁচাত্তর হাজার সাতশো তিরিশ টাকা এবং একশো গ্রাম আঠারো ক্যারেট গহনা সোনার দাম পড়ছে সাত লক্ষ সাতান্ন হাজার তিনশো টাকা। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, গতকালের তুলনায় কিন্তু আজ আঠারো ক্যারেট গহনা সোনার দামে কিন্তু দশ হাজার দুইশো টাকা পতন ঘটেছে। আঠারো ক্যারেট গহনা সোনার দামও বন্ধুরা বিগত দুই সপ্তাহ আগে আট হাজার টাকায় ছুঁইছুঁই হয়েছিল, তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই অনেকটাই নিচে নেমেছে আঠারো ক্যারেট গহনা সোনার দাম। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন সোনার দাম নিয়ে। বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা জানাচ্ছেন, যে থেকে ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ রেট বাড়িয়েছে আন্তর্জাতিক বাজারে, মুদ্রাস্ফীতির দাম, ডলারের দাম হেরফের করছে, তারই প্রভাব দেশীয় বাজারে ও আন্তর্জাতিক বাজারে সোনার দামের মধ্যে পড়েছে এবং তারই পাশাপাশি রিজার্ভ ব্যাংকের সুদের হারও অনেকটাই বৃদ্ধি পেয়েছে, পাশাপাশি বাজারে সোনার চাহিদাও বেড়েছে, তার কারণে সোনার দাম বিগত কয়েকদিন আগে বৃদ্ধি পেয়েছিল। তবে আজ প্রিয় দর্শক, ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করা হয়েছে, পঁচিশ পার্সেন্ট বিএসপি থেকে ডলারের দাম উপরে উঠেছে, তার কারণে সোনার দাম এখন নিম্নমুখী রয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি প্রিয় দর্শক, আমাদের দেশে সোনার দাম নির্ণয় করা হয় ডলারের দাম দেখেই। ডলারের দাম যখন বৃদ্ধি পায় তখন সোনার দাম নিচে নামে এবং ডলারের দাম যখন নিচে নেমে যায় তখন সোনার দাম বৃদ্ধি পায়। এখন আন্তর্জাতিক বাজারে বিগত কয়েক সপ্তাহের তুলনায় ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করেছেন আন্তর্জাতিক বাজারের বিশেষজ্ঞরা। তো আসুন প্রিয় দর্শক, আমরা এবার দেখে নিই বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট কত পড়ছে আজকের বাজার দরে। আজ বাইশ ক্যারেট হলমার্ক সোনার এক গ্রামের দাম পড়ছে নয় হাজার দুইশো পঞ্চান্ন টাকা, আট গ্রামের দাম পড়ছে চুয়াত্তর হাজার চল্লিশ টাকা, দশ গ্রামের দাম পড়ছে বিরানব্বই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, একশো গ্রামের দাম পড়ছে নয় লক্ষ পঁচিশ হাজার পাঁচশো টাকা। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, গতকালের তুলনায় কিন্তু আজ বাইশ ক্যারেট হলমার্ক সোনার দামে বারো হাজার পাঁচশো টাকা কিন্তু পতন ঘটেছে। বাইশ ক্যারেট হলমার্ক সোনার দামও বিগত দুই সপ্তাহ আগে দশ হাজার টাকায় ছুঁই ছুঁই হয়েছিল, তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম অনেকটাই সস্তা হয়েছে প্রতিটি গ্রামে। তো আসুন এবার সবার শেষে দেখে নিই চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। যেই সোনার মধ্যে কোনো রকম খাদের পরিমাণ মেশানো হয় না, পিওর শুদ্ধ সোনা, পিওর খাঁটি সোনা হয়। আজ চব্বিশ ক্যারেট এক গ্রাম খাঁটি সোনার দাম পড়ছে দশ হাজার সাতানব্বই টাকা, আট গ্রামের দাম পড়ছে আশি হাজার সাতশো ছিয়াত্তর টাকা, দশ গ্রামের দাম পড়ছে এক লক্ষ নয়শো সত্তর টাকা, একশো গ্রাম পিওর চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম পড়ছে এক লক্ষ ন হাজার সাতশো টাকা। তো প্রিয় দর্শক, আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি গতকালের তুলনায় কিন্তু আজ চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দামে কিন্তু তেরো হাজার ছশো টাকা কিন্তু পতন ঘটেছে। তো প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দামও আঠারো ক্যারেট বাইশ ক্যারেটের সাথে পাল্লা দিয়ে নিচে নেমেছে। বিগত তিন সপ্তাহ আগে পিওর চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম সাড়ে দশ হাজার টাকা থেকে অনেকটাই উপরে উঠেছিল, তার তুলনায় আজ অনেক সস্তা হলো চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা সবার শেষে দেখে নিই এক ভরি সোনার বাজার রেট কত পড়ছে আজকের বাজার রেটে। আজ এক ভরি বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে বন্ধুরা আটানব্বই হাজার আটশো ষাট টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি এটা হলো হোলসেল দাম। আপনি যখন দেশের বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন, আপনাকে আলাদা করে এই দাম থেকে তিন পার্সেন্ট জিএসটি এবং তাদের মতন মেকিং চার্জ দিয়ে আপনাকে বানিয়ে নিতে হবে।